গত পঁচিশে এপ্রিল থেকে নিখোঁজ দিনহাটা বড় শাক দলের এক নাবালিকা মেয়ে। মেয়েটির পরিবার সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো স্কুল যাওয়ার নাম করে বের হলেও পরবর্তীতে স্কুল থেকে আর ফিরে আসেনি ওই মেয়েটি। এরপর সময় পেরিয়ে গেলে মেয়েটির পরিবারের লোকজন মেয়েটিকে খুঁজতে বের হয় এবং খুঁজে না পাওয়ার পর দিনহাটা সাহেবগঞ্জ থানায় কোচবিহার এসপি অফিসে এবং চাইল্ড হোমে লিখিত অভিযোগ দায়ের করে, যাতে তাদের মেয়েকে তারা ফিরে পায়। পরিবার সূত্রে জানা গেছে, এই মেয়েটির বয়স মাত্র চোদ্দ বছর। এ বিষয়ে মেয়েটির পরিবার মেয়েকে খুঁজে পাওয়ার জন্য যথেষ্ট চিন্তিত এবং উদ্বিগ্ন হয়ে পড়েছে, যদিও পুলিশের তরফ থেকে মেয়েকে খুঁজে দেওয়ার আশ্বাস দিয়েছে তাদের। আজ এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হলো মেয়েটির পরিবারবর্গ এবং সমস্ত ঘটনা জানায়। ইতিমধ্যেই মেয়েটির পরিবারের পক্ষ থেকে পাশের গ্রামের অন্যত্র একটি ছেলেকে সন্দেহ করা হয়েছে। পরিবার সূত্রে জানানো হচ্ছে যে সেই ছেলেটি মেয়েটিকে বিয়ে করার নাম করে ফুসলে নিয়ে গেছে। বর্তমানে মেয়েটির পরিবার থেকে মেয়েটিকে ফিরে পেতে চায়, আর তারা ওই কারণেই সাংবাদিকদের মুখোমুখি হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন, শুনুন বিস্তারিত।
আমার হচ্ছে আমার বাড়ি হচ্ছে দিনহাটা বড় শাকদল অঞ্চলে। আমার মেয়ে বয়স হচ্ছে চোদ্দো বছর। আমার মেয়ে গত পঁচিশে এপ্রিল থেকে মানে স্কুলে যাওয়ার নাম করে
নিখোঁজ।
নাম করে নিখোঁজ হয়ে গেছে। ওই দিন থেকে আমরা আর পাচ্ছি না মেয়েকে। তারপর দিন সাহেবগঞ্জ থানায় অভিযোগ করেছি, দিনহাটা এসডিওপিতে অভিযোগ করেছি, কুচবিহারের এসপি অফিসে অভিযোগ করেছি, কিন্তু কোথাও মানে মানে কেউ ইয়ে ইয়ে হচ্ছে না, মানে আমাকে খুঁজে দিতে পারছে না। আমরা বড় চিন্তিত আছি। আমার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব মানে পাওয়ার জন্য ইয়ে
অভিযোগ করছে।
অভিযোগ করছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম মায়া বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমাদের বাড়ি বড় শাকদল। আমার এক ভাস্তি পঁচিশে এপ্রিল কেনা ও নিখোঁজ অবস্থায় আছে। আমরা তার কোনো সন্ধান পাচ্ছি না। সেই সেই ব্যাপারে আমরা সাহেবগঞ্জ থানায় কমপ্লেন করছিলাম, দিনহাটা এসপিও অফিসে ফোন করছিলাম, না কমপ্লেন করছিলাম, কুচবিহার এসপি অফিসে কমপ্লেন করছিলাম, শিশু সুরক্ষা ভবনে কম কমপ্লেন করছিলাম। তার কোনো সাহারা পাই নাই, সুহারা পাই নাই। তার জন্য আমরা নিশ্চিত মানে চিন্তিত। আমরা যত অতি তাড়াতাড়ি আমার ভাস্তিকে আমরা ঘুরে পাই।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স চোদ্দ বছর।
কি
কারো কাউকে সন্দেহ করছেন যে এরকম হতে পারে, এ তুলতে পারে?
হ্যাঁ, পরস পরস্পরের মাধ্যমে শুনতে পারলাম সেউটি গ্রামের এক ছেলে ওকে ওকে কিডন্যাপিং অবস্থায় রাখছে। তার পরবর্তীতে আমাকে দুই তিন দিন ফোন করছিল বাবা আমাকে, আমাকে নয় আমার উম, তার বাবা আমাকে ফোন করছিল এবং উল্টে হুঁশিয়ারি দিতেছে, বলে কেস উঠান, নাহলে আমরা কেনা গায়ে কেনা যাবো না। হ্যাঁ, এইটুকুই আর কি। আমরা খুবই চিন্তিত, আমরা অতি তাড়াতাড়ি মেয়েকে বাপস চাই।
আপনার নাম কি?
আমার নাম সুধন বর্মন।